ফজরের নামাজের পর এক গ্লাস পানিতে সাতবার সূরা ফাতিহা পড়ে খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন।
ফজরের নামাজের পর এক সূরা ফাতিহা আপনি অবাক হয়ে যাবেন।
দেখেন, সূরা ফাতিহা কিন্তু কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা এবং ফজরের নামাজের পর এই জন্যই বললাম, সারা রাত আপনি যে ঘুমিয়ে থাকলেন, এই ঘুমিয়ে থাকার পরে এক গ্লাস পানি যে কত উপকারী বর্তমান মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করেছে।
ফাতিহা কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা। এই সারা রাত আপনি ঘুমিয়ে থাকলেন, ঘুমিয়ে থাকার পরে উপকারী
একদল গবেষক তারা গবেষণা করে দেখেছেন, সারা রাত যে কোনো ব্যক্তির পেটে যখন কোনো খাবার পৌঁছায় না, এটা অনেকটা রোজার মতো হয়ে থাকে।
সারা রাত খাবার রোজার মতো
এই সারা রাত যে পেটের মধ্যে কোনো খাবার পৌঁছালো না, ফজরের পরে খালি পেটে যখন এক গ্লাস পানি কোনো ব্যক্তি খায়, এই এক গ্লাস পানি ওই ব্যক্তির হার্টের জন্য অনেক উপকারী ভূমিকা পালন করে।
খাবার খালি পেটে এক গ্লাস পানি
বিশেষত কিডনির জন্য এটা অনেক বেশি উপকারী, আপনার হজম শক্তি বৃদ্ধির জন্য এটা উপকারী এবং আপনার ফুসফুস, লিভার সব অঙ্গ প্রত্যঙ্গের উপর এই এক গ্লাস পানির অনেক ইফেক্ট রয়েছে।
উপকারী, উপকারী এবং অঙ্গ প্রত্যঙ্গের উপর এক গ্লাস পানি
আর সূরা ফাতিহা এটা এত গুরুত্বপূর্ণ।
ফাতিহা
একজন সাহাবী, বুখারীতে হাদিস এসেছে, তিনি কাবা ঘর তওয়াফ করছিলেন। কাবা ঘর তওয়াফ করতে গিয়ে হঠাৎ করে তিনি অনুভব করলেন পেটের মধ্যে অনেক ব্যথা দেখা দিয়েছে। ওই সাহাবীর মনে পড়ে গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের কথা। ওই সাহাবী এক গ্লাস পানি নিলেন, এক গ্লাস পানি নিলে এক গ্লাস পানির মধ্যে সূরা ফাতিহা পড়ে তিনি ফু দিলেন, ফু দিয়ে তিনি পুরো পানিটা খেয়ে ফেললেন।
এক গ্লাস পানি
সাথে সাথে তার পেটের ব্যথা ভালো হয়ে গেল, সাথে সাথে তার পেটের ব্যথা ভালো হয়ে গেল। এবং এই কোরআনটা হচ্ছে শেফার একটা গ্রন্থ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন সূরা বনী ইসরাইলের 82 নম্বর আয়াত, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ জানিয়েছেন এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য রহমত বানিয়েছি আর মানবতার জন্য আমি আল্লাহ শেফা দিয়েছি। শেফা হিসাবে এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছি আর মুমিনদের জন্য দিয়েছি রহমত স্বরূপ।
সেবা হিসাবে
সুতরাং এই কোরআন শেফা এবং সূরা ফাতিহার একটা নাম কিন্তু সূরাতুশ শেফা। আপনার যে কোনো সমস্যায়, যে কোনো প্রবলেমে এই সূরা ফাতিহা অনেক বেশি কার্যকরী।
যে কোনো
আল্লাহর হাবিব একদা বসা ছিলেন, একটা পোকা এসে বিশ্বনবীর হাতে কামড় দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোকাটাকে ছুঁড়ে মেরে বললেন, পোকা তুই মানুষও চিনোস না, তুই নবীও চিনোস না, পোকা তো পোকাই, ও তো মানুষ আর নবী চিনে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা যাও লবণ পানি গরম করে নিয়ে আসো। মা আয়েশা লবণ পানি গরম করে নিয়ে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যথার স্থানে তুমি ঢালো। ব্যথার স্থানে মা আয়েশা ঢালছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহা পড়াও শেষ হলো, সাথে সাথে ব্যথা ভালো হয়ে গেল। সুতরাং সূরা ফাতিহা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকগুলো হাদিস পাওয়া যায় এই সূরার ফজিলতের ব্যাপারে। সুতরাং ফজরের নামাজের পর এই সময়টা যেহেতু মানুষ খালি পেটে থাকে এবং পবিত্র অবস্থায় থাকে, এই সময় যদি আপনি সূরা ফাতিহা ফিল করে যদি পড়তে পারেন এবং সূরা ফাতিহা যদি খালি পেটে কোনো পানির মধ্যে আলেমরা প্রেসক্রাইব করেন সাতবার পড়ার জন্য, এই সাতবার পরে যদি কোনো পানিতে ফু দিয়ে নিয়মিত পান করতে পারেন, বর্তমান বিজ্ঞানও প্রমাণ করছে এই এক গ্লাস পানি আপনার শরীরের জন্য অনেক উপকারী।
করতে পারেন।
পাশাপাশি সূরা ফাতিহা তো আরও রহমত এবং বরকত, এই দুইটা মিলে আপনার শরীরের অনেক উপকার হবে। আল্লাহ রাব্বুল আলামিন হাজার রোগ থেকে আপনাকে হেফাজতে থাকার তৌফিক দিবেন এবং আল্লাহ আপনার শরীরকে হেফাজতে রাখবেন। মনে রাখবেন, এই আমলগুলো অনেক কার্যকরী, কিন্তু আমরা এই আমলগুলো করি না। সাহাবা একরাম তারা কোরআন দিয়ে চিকিৎসা নিতেন, তাবে তাবেঈন তারা কোরআন থেকে চিকিৎসা নিতেন। আমরা কোরআন থেকে চিকিৎসা নেওয়া ভুলে গিয়েছি, বিশ্বনবীর সুন্নাহ থেকে চিকিৎসা নেওয়া ভুলে গিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এরকম অনেক সুন্নাহ রয়েছে যেগুলো বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে, এর চেয়ে বেশি সায়েন্টিফিক কোনো জিনিস হতে পারে না। সুতরাং বিশ্বনবীর দেওয়া যত সুন্নাহ, যত আমল রয়েছে, এই সবগুলো সবচেয়ে বিজ্ঞান নির্ভর এবং সায়েন্টিফিক।